জাহিদ। তো আজকে কথা বলি তান্ডব মুভির ভিলেনকে নিয়ে। তো তান্ডব মুভির ভিলেন কি হতে পারে এটা নিয়ে কিন্তু এখন একটা ধোঁয়াশা চলতেছে। কেউ বলতেছে আফরান নিশো ভিলেন হবে, আবার কেউ বলতেছে ওপার বাংলার সুপারস্টার জিৎ হবে। কিন্তু আবার অনেক মানুষ বলছে যে বাংলাদেশের এক সময়কার নায়ক, বিখ্যাত নায়ক আমির হাসান হয়। চলুন এ বিষয় নিয়ে কথা বলা যাক। তো আজকে আমি অনেকদিন পর ভিডিও করতেছি, কিছুদিন যাবত আমি অসুস্থ ছিলাম। তো অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা। রিসেন্ট কিছু রিপোর্ট থেকে কিন্তু আমরা জানতে পারি যে বাংলাদেশের এক সময়কার সুপারস্টার না সরি আমিন খান, ঠিক আছে, আমিন খান যে ছিল সে নাকি ভিলেন হওয়ার অনেকটা ইয়ে আছে তান্ডব মুভির। এখন দেখা যাক যে সে কি ভিলেন হয়, কারণ অনেকটা কুয়াশার মধ্যে আছে তান্ডব মুভির ভিলেন তো হতে পারে। এর মধ্যে আমরা তান্ডব মুভির অনেক কাস্টিং আমরা জানতে পারছি যে জয়া আহসান থাকবে, সাবিলা নূর থাকবে, নায়িকা গেছে শাকিব খান, এছাড়াও আরো অনেক ছোটখাটো কাস্টিং আমরা জানতে পারছি, ঠিক আছে। রিসেন্ট কিছু রিপোর্ট থেকে আমরা জানতে পারি এগুলো। তো এখন মূল কথা হলো ভিলেন, মূল ভিলেনকে এটা এখনো অফিসিয়াল ভাবে কিছু জানানো হয় নাই, আর জানানো হতে পারে হয়তো বা কিছুদিনের মধ্যে, অথবা টিজারের মধ্যে আমরা হয়তো বা ভিলেনের কোন একটা ছোট্ট ক্লিপ দেখতে পারি। কারণ তুফানের মধ্যে অনেক আলোচনা চলছিল যে ওপার যিশু সেনগুপ্ত থাকবে, লাস্ট মধ্যে দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী ছিল বাংলা তুফান মুভির ভিলেন হিসেবে, ঠিক আছে। তো এখনো অনেক ধোঁয়াশার মধ্যে আছে যে তুফান তান্ডব মুভির ভিলেন কি হতে যেতেছে। যেই হোক, অবশ্যই রায়হান রাফি যেহেতু একজন ডিরেক্টর, সে অবশ্যই কিছু না কিছু ভেবে চিন্তা ভাবনা করেই কোনো ভিলেন চুজ করবে, অবশ্যই হেলাফেলা করে কোনো ভিলেন চুজ করবে না। কারণ রায়হান রাফির আমরা আগের কাজগুলো যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে সে তার ক্যারেক্টারের জন্য, তার সেই চরিত্রটার জন্য এমন একজন মানুষকে নিয়ে আসে যেটা ওই মানুষ, ওই ক্যারেক্টারটা ওই মানুষটা ছাড়া আর কেউ করতে পারে না ভালোভাবে, ঠিক আছে। তো আমরা রায়হান রাফির উপর ভরসা রাখি। আর ভিলেন যেই হোক, যদি এবার বাংলার আমাদের বাংলাদেশের কোনো ভিলেন হয় আগেরকার কোনো সুপারস্টার, তাহলে কিন্তু খেলাটা অনেক মজা হবে। কারণ আগেরকার সুপারস্টার ঠিকভাবে কেউ অনেকে কাজেই লাগাতে পারে না। এখন তারা যদি রায়হান রাফির হাতে আসে, ঠিক আছে, তাহলে অবশ্যই তারা রায়হান রাফি তাকে ভালো করে কাজে লাগাবে। কারণ বাংলাদেশে এখন অনেক ভালো ভালো গুণী ডিরেক্টর রয়েছে, যাদের মধ্যে রায়হান রাফি কিন্তু আমরা হিট মেশিন নামিয়েছি, কারণ তার মুভিগুলো ফ্লপ যায় না ভাই। তো সে যদি এভাবে কাজে লাগাইতে পারে, ঠিক আছে, যে কোনো জিনিস, তাহলে ভাই অবশ্যই অবশ্যই অনেক ভালো একটা জিনিস হবে। কারণ নতুন নতুন একজন ডিরেক্টর অবশ্য হয়েছে, যেটা বরবাদ মুভির ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাই, সেও কিন্তু একজন অসাধারণ ডিরেক্টর, আমরা মুভিতে এখন বুঝতে পেরে গেছি, ঠিক আছে। এরকম বাংলাদেশে আরো নতুন নতুন অনেক অনেক ডিরেক্টর আসছে, পরিচালক আসছে, প্রযোজক আসছে, যারা বাংলাদেশ মুভিগুলো ইনভেস্ট করতেছে, আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রি আগাইতেছে, ঠিক আছে। তো এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে আগামী ভবিষ্যৎ আমার বাংলাদেশ ইন্ডাস্ট্রি অনেক আগে যাবে। ফিরে আসি আবার তান্ডব মুভির ভিলেন কথা, এখনো তো আমরা ভিলেন কথা ঠিক জানি না, কিন্তু যতটুকু আশা করি টিজারের মধ্যে আমরা হয়তো ভিলেনের ছোট্ট কোনো ক্লিপ দেখতে পারবো। কারণ এই টিজারের মধ্যে অথবা ট্রেলারের মধ্যে তো অবশ্যই দেখাবে, কারণ রায়হান রাফির মার্কেটিং স্কিল খুবই ভালো ভাই, খুবই ভালো। সে মার্কেটিং খুব ভালো করতে পারে। আর যেহেতু এত বড় প্রযোজক সংস্থা আছে চরকি, আলভাই, এসভিএফ, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ মার্কেটিং করবে। তুফান ছবির মতো তাণ্ডবে কিন্তু প্রচুর পরিমাণে মার্কেটিং করবে। আর তুফান ছবির যে সংগুলো, ওগুলো তো ভাই এখনো এখনো চলে, ঠিক আছে? লাগে ওরা দুষ্টু কোকিল, ওগুলো 300 350 মিলিয়ন প্লাস হয়ে গেছে অলরেডি, যেগুলো বাংলাদেশ ইতিহাসের প্রথম। তো টেনশন করার কোনো কারণ নেই, আমরা কিছুদিনের মধ্যে হয়তো বা ভিলেনকে সেটা জানতে পারবো। তো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, এখন তো আমি রিসেন্ট ভিডিও, নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করবো। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেল ধন্যবাদ।